স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্যপুত্র তেলবাজ পুলিশ অফিসার মোল্লা নজরুল ইসলামের রিমান্ডে ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। এবং সর্বশেষ জানাবো, সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হককে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী।
যৌথ বাহিনীর অপারেশন ডেভিল হান্টে আত্মগোপনে থাকা
মুক্তিযুদ্ধ মন্ত্রী আকম মোজাম্মেল হক
গাজীপুর থেকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার মোল্লা নজরুল ইসলামকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে মোল্লা নজরুলের ভয়ঙ্কর অপকর্মের তথ্য। কুখ্যাত এই পুলিশ কর্মকর্তা দীর্ঘ চাকরি জীবনে চাঁদাবাজি, বিচার বহির্ভূত হত্যা, গুম, হামলা, মিথ্যা মামলা দিয়ে গত 15 বছরে আলোচিত ছিলেন। 2013 সালে তিনি ছিলেন গোয়েন্দা পুলিশের উপকমিশনার। ডিবিতে থাকা অবস্থায় মোল্লা নজরুল ইসলামী ছাত্র শিবিরের নেতাদের আটক করে রিমান্ডে অমানবিক নির্যাতন করতেন। এক শিবির নেতার ফেসবুক স্ট্যাটাসে উঠে এসেছে সেই ভয়াবহ লোমহর্ষক বর্ণনা। তিনি লিখেছেন, ঢাকার মিন্টু রোডে ডিবি অফিসের হাজতখানায় আমি মোট 10 দিন ছিলাম। সেই সময় আমি খুব কাছ থেকে সাধারণ মানুষের ওপর ডিবি পুলিশের নৃশংসতাগুলি দেখেছি। আসামিদের ওপর ডিবি পুলিশের নৃশংসতাটা যদি আমি সহজ ভাষায় আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে আপনাদেরকে আমি প্রথমেই বলছি যে আমার যখন চোখ বেঁধে ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলামের কাছে নিয়ে যাওয়া হয়, তখন উনি আমাকে ডেকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। কিন্তু এরপরে উনি আমার কথার প্রতি সন্তুষ্ট হয়ে এক এসআইকে ডেকে আমার চোখ খুলে দিতে বলেন। ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম যদি আমার কথা দ্বারা সন্তুষ্ট না হতেন, তাহলে আমি যে ডিবি পুলিশের হাজতখানায় মোট 10 দিন ছিলাম, সেই 10 দিন আর আমার চোখ খোলা হতো না। আর সাধারণ আসামিদের ডিবিরা যেইখানে রাখে, অর্থাৎ হাজতখানায়, সেইখানেই আর আমাকে রাখা হতো না। ঢাকার মিন্টু রোডের ডিবি অফিসে একটা রিমান্ড রুম আছে, যেখানে সূর্যের আলো প্রবেশ করে না। ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম যদি আমার কথা দ্বারা সন্তুষ্ট না হতেন, তাহলে আমাকে সেই 10 দিন আমার চোখ বেঁধে ওই অন্ধকার রিমান্ড রুমেই রাখা হতো। হ্যাঁ, শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে এই ডিবি অফিসার রিমান্ড রুমেই মোট 45 দিন রাখা হয়েছিল। ডিবিরা রিমান্ড রুমে প্লাস দিয়ে আসামিদের নখ উপড়িয়ে ফেলে। আসামিদের লিঙ্গ এর ভেতরে আলপিন ঢুকিয়ে একটি বিশেষ নির্যাতন চালানো হয়, যার ফলে আসামিদের লিঙ্গ 4 ইঞ্চি ফুলে যায়। আসামির হাত উপরে বেঁধে আসামিদের লিঙ্গের সাথে 10 কেজি ওজনের বাটকারা ঝুলিয়ে রাখা হয়। জোর করে একটি পানির পাত্রে আসামিদেরকে প্রস্রাব করানো হয়, যে পানির পাত্রে আগে থেকে কারেন্টের লাইন দেয়া থাকে। আপনারা জানেন যে পানি হচ্ছে বিদ্যুৎ পরিবাহী, তাই আসামি ব্যক্তিটি যখনই ওই পানির পাত্রে প্রসাব করে, সাথে সাথে কারেন্ট ওই আসামির লিঙ্গের ভেতরে প্রবেশ করে আসামিটিকে একটি জোরে ধাক্কা দেয়। এইভাবেই কুখ্যাত এই পুলিশ ডিবির রিমান্ড রুমে অত্যাচার করে কত মানুষকে পৌরুষত্বহীন করে দেওয়া হয়েছে এর কোনো ইয়াত্তা নাই। রিমান্ডের সময় ডিবিরা শিবিরের বড় বড় নেতারা হাতটা ধরে মোচড় মারত।
এক মোচড়ের ফলেই ওই শিবির নেতার হাতটা কট করে শব্দ করে এমনভাবে ভেঙে যেত যে সে তার ওই হাতকে আর দীর্ঘদিন ব্যবহার করতে পারত না। অনেক সময় গ্রুপ করে যখন শিবিরের ছেলেদেরকে মারা হতো তখন কয়েকটা লাঠিও ভেঙে যেত। একটানা 2 থেকে 3 ঘন্টা শিবিরের ছেলেদেরকে লাঠি দিয়ে পেটানো হতো। এমনকি শিবিরের ছেলেদের মুখে থুতু মারত ডিবি পুলিশরা। আর ডিবির ডিসি মোল্লা নজরুল ইসলাম আর ডিবির এডিসি মশিউর রহমানের রুমে তো প্রায় আমি দেখতাম 50 থেকে 60 বছর বয়সে জামাত নেতাদের চোখ বেঁধে তারপর তাদেরকে মেঝেতে শুয়ে রাখত। ঢাকার সকল থানা থেকে গ্রেপ্তারকৃত শিবিরের বড় বড় নেতাদেরকে এই ডিবি অফিসে আনা হতো চোখ বেঁধে। যেহেতু স্থানীয় থানাগুলিতে যে কোনো ব্যক্তি প্রবেশ করতে পারে ও সাংবাদিকদের খুব আনাগোনা আছে, তাই শিবিরের বড় বড় নেতাদেরকে মার দেওয়ার জন্য এই মিন্টু রোডের ডিবি অফিসে আনা হতো। কারণ মিন্টু রোডের ডিবি অফিসে কখনোই কোনো জনসাধারণ ঢুকতে পারে না, আর সাংবাদিকরা কখনোই ডিবি রিমান্ড রুমে প্রবেশ করতে পারে না। শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকে নিয়ে ডিবির ডিসি নজরুল ইসলাম মোল্লা আর ডিবির এডিসি মশিউর রহমান ফুটবল খেলেছিল। জেলখানায় কারো নামে 3টা মামলা থাকলেই তাকে কোর্টে নিয়ে যাওয়ার সময় ডান্ডাবেড়ি পরানো হয়। শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনের নামে মামলা ছিল 49টা। সে হিসেবে শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনকেও এই হুইল চেয়ারে বসে থাকা অবস্থায় ডান্ডাবেড়ি পরানো হয়েছিল। কিন্তু শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেন কিছুই বুঝতে পারছিলেন না যে ওনাকে ডান্ডাবেড়ি পরানো হচ্ছে। সে সময় ওনার মাঝে কোনো বোধ শক্তি কাজ করছিল না। আজ পর্যন্ত কোনো ইসলামী দলের নেতাকে এতটা শারীরিক আঘাত করা হয় নাই যে শরীরটা আঘাতটা শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলোয়ার হোসেনের ওপর করেছিল মোল্লা নজরুল ইসলাম। পুলিশ মহলে বরাবরই তোলবাজ আর ঘুষখোর অফিসার হিসেবে পরিচিত গাজীপুরের পুলিশ কমিশনার মোল্লা নজরুল ইসলাম। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পোষ্যপুত্র হওয়ার সুবাদে তার বিরুদ্ধে টু শব্দটি করতে পারেন না পুলিশের শীর্ষ অধিকাররা। সেই তোলাবাজ পুলিশ কমিশনারের তেলবাজির বিরুদ্ধে মুখ খুলে কার্যত সাপের লাজে পা দিয়েছিলেন অভিনেত্রী মাহিয়া মাহি। তার মূল্য চোকাতে হয়েছে তাকে। যুদ্ধাপরাধীর মতো গ্রেপ্তার করা হয়েছে 9 মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রীকে। সূত্রের খবর, মাহির বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা দায়েরের আগে গডফাদার তথা দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর অনুমতিও নিয়েছিলেন কুখ্যাত নজরুল ইসলাম। তাই মাহিকে গ্রেপ্তারের পরে পোষ্যপুত্র গাজীপুরে পুলিশ কমিশনারের পাশেই দাঁড়াতে দেখা গিয়েছিলেন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে। 2013 সালের এপ্রিল মাসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিসি থাকাকালীন আবিদুল ইসলাম নামে এক ব্যবসায়ীকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে 1 কোটি টাকা ঘুষ আদায় করেন বলে অভিযোগ ওঠে। ঘটনার পরেই নড়াইলের আওয়ামী লীগ সাংসদ কবিরুল হক নজরুলের বিরুদ্ধে সরব হয়ে উচ্চ মহলে নালিশ জানায়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের নির্দেশে ঘুষখোর নজরুলকে ডিসি পদ থেকে সরিয়ে ওএসডি করা হয়। 2015 সালে আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার পরে কপাল খুলে তোলাবাজ নজরুল ইসলামের জয়পুরহাটের পুলিশ সুপার পদে নিয়োগ পান। কিন্তু জয়পুরহাটেও একাধিক ব্যক্তিকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কোটি কোটি টাকা তোলাবাজির অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি স্বরাষ্ট্রমন্ত্রীর পোষ্যপুত্রের বিরুদ্ধে। উল্টে গত বছর জুলাই মাসে গাজীপুরের পুলিশ কমিশনারের দায়িত্ব দিয়ে পাঠানো হয় কুখ্যাত পুলিশ অধিকারীদেরকে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ব্লু আইড বয় হওয়ার সুবাদে গাজীপুরে গিয়ে সন্ত্রাসী ও মাদক কারবারিদের মদক জুগিয়ে কোটি কোটি টাকা তোলাবাজির অভিযোগ ওঠে নজরুলের বিরুদ্ধে। দুর্নীতি, অনিয়ম, অর্থ লুটপাট ও একজন গার্মেন্টস ব্যবসায়ীর কাছ থেকে প্রায় ১ কোটি টাকা হাতিয়ে নেওয়া, সন্ত্রাসী দিয়ে পিটিয়ে দুই পা ভেঙে দিয়ে হত্যা চেষ্টা করেন মোল্লা নজরুল ইসলাম ও তার প্রধান সহযোগী অতিরিক্ত কমিশনার দেলোয়ার হোসেন ও ওসি ডিবি জাহিদ। বাংলাদেশ মানবাধিকার কমিশন ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সহসভাপতি সৈয়দ রিয়াজুল করিম বলেন, আমাদের নিট সিটি লিমিটেড C 32-1 মোগলখল গাজীপুরস্থ ফ্যাক্টরির বিল্ডিং মালিকের অবৈধ ঝুট ব্যবসা দাবি করায় আমার সাথে দ্বন্দ্ব হওয়ার কারণে বিজ্ঞ আদালতে বিল্ডিং মালিকদের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করিলে শুনানি অজ্ঞে বিজ্ঞ আদালত নিষেধাজ্ঞা প্রদান করেন। পরবর্তীতে বাড়ি ভাড়া বকেয়া থাকা ইন্ডাস্ট্রিয়াল পুলিশের মাধ্যমে সমাধান হওয়ার পরে তখনকার Gazipur metropolitan police commissioner Molla Nazrul সাহেব কর্মরত থাকা অবস্থায় তার যুগ্ম কমিশনার মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব কোর্টের নিষেধাজ্ঞা থাকার পরেও বিল্ডিং মালিকদেরকে দিয়ে চলন্ত ফ্যাক্টরি তালাবদ্ধ করে আমাদের কাছে ২ কোটি টাকা অবৈধভাবে দাবি করেন এবং শাহ নেওয়াজ নামের এক লোকের মাধ্যমে ২০ লক্ষ টাকা নেওয়ার পরেও ফ্যাক্টরি না খুলে পুনরায় আমাদের সাথে বিল্ডিং মালিকদের সালিশ করে। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের ফিরিস্তি এতদিন প্রকাশ করা যায়নি। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে তার সরকারের মন্ত্রী এমপিদের নানা অনিয়মের বিষয় উঠে আসে। সম্প্রতি গাজীপুরে তার বাড়িতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর হামলাকে কেন্দ্র করে নতুন করে আলোচনা এসেছে মোজাম্মেল হক। ভদ্রতার আড়ালে নানা অনিয়ম করেছেন সাবেক মন্ত্রী মোজাম্মেল হক। এ কারণেই গ্রেপ্তারের ভয়ে লুকিয়েছিলেন মোজাম্মেল হক। জানা যায়, হাসিনা সরকারের মন্ত্রিসভার ১ নম্বর সদস্য হয়েও এলাকার ঝুট ব্যবসা, অবৈধ কামাইয়ের টাকা নিজ হাতে ভাগ করে অন্যরকম মজা পেতেন। প্রকাশ্যে নৌকা বিরোধী অবস্থানও ছিল তার। ইউপি চেয়ারম্যান থেকে এমপি হন তিনি। ২০১৪ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতা এমপি হওয়ার পর মন্ত্রিসভার জায়গা করে নেন। এরপর থেকেই দলীয় নেতাকর্মীর কাছে তার রূপ স্পষ্ট হয়। জোকের মতো ঝুট ব্যবসা কামড়ে ধরেছিলেন আকাম মোজাম্মেল হক। এলাকার কোনো কারখানা থেকে কত টাকা আসবে সেটি নিজে নির্ধারণ করে দিতেন। কালিয়াকৈর পৌর আওয়ামী লীগের সাবেক আহ্বায়ক আব্দুল ওহাব মিয়া মোজাম্মেলের ঘনিষ্ঠজন। ৫ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে ওহাব উড়াল দিয়েছেন কানাডায়। তিনি গণমাধ্যমকে জানান, মন্ত্রীর নির্দেশে প্রতি মাসে একটি কারখানা থেকে সর্বোচ্চ ১৫ লাখ টাকা পর্যন্ত উঠত। ওই টাকার কিছু অংশ দলের তৃণমূল পর্যায়ে অর্থাৎ ওয়ার্ড, ইউনিয়ন, থানা ও পৌর শাখার সভাপতি, সাধারণ সম্পাদককে দেওয়া হতো। এই টাকা 5,000 থেকে শুরু করে বিভিন্ন অঙ্কের ছিল। টাকার অঙ্ক নির্ধারণ করে দিতেন মন্ত্রী নিজে। 2022 সাল থেকে 5 আগস্ট পর্যন্ত প্রতি মাসে মন্ত্রীর হাতে কখনো 10 লাখ, কখনো 15 লাখ করে টাকা তুলে দিয়েছেন এমন একজন ব্যবসায়ী, যিনি এলাকা ঝুট আলামিন নামে পরিচিত। তিনি গণমাধ্যমকে বলেন, এই টাকা আমি নিজেই মন্ত্রীর কাছে জমা দিতাম, এমনকি মন্ত্রীর সরকারি অফিসে গিয়েও একাধিকবার টাকা দিয়ে এসেছি। মোজাম্মেল হক নিয়মিত মাসোহারা তুলতেন এমন কারখানার সংখ্যা শুধু কালিয়াকৈরই শতাধিক। মোজাম্মেলের ইচ্ছার বাইরে কালিয়াকৈরে কেউ পৌঁছাতেন না দলীয় পদ। মোজাম্মেলের ইচ্ছার বাইরে কালিয়াকৈরে কেউ পেতেন না দলীয় পদ। তার ইশারা ছাড়া করা যেত না ব্যবসা বাণিজ্য।